কি শাক?
এটা হেসি শাক,
কি শাক? এটা কত বেচছেন?
এটা 60 টাকা বেচতেছি ভাই।
60 টাকা বেচতেছেন। প্রিয় দর্শক, চলে আসলাম রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। দেখুন এই মার্কেটে প্রচুর শাকের আমদানি। এই মার্কেট থেকে পাইকারি শাকসবজি বিক্রয় করা হয়। আজকে পাইকারি কি দর শাক বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ। দর্শক, এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি? কি শাক বেচতেছেন নাকি?
জি।
এই শাক কোন জায়গা থেকে নিয়ে আসছেন ভাই?
সাভার।
সাভার। এই শাক কত বেচছেন কুড়ি এগুলা ভাই?
10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা আডি।
আটি আটি আটি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এটা ডাটা শাক, এটা বিক্রি হতেছে 10 টাকা 12 টাকা আডি। ভাই দোকানে নিলে কত রাখবেন? কম কত রাখবেন ভাই?
15 টাকা 15।
আমি দোকানে নিলে ভাই বিক্রি করলে কত রাখবেন?
দোকান লাগা, দোকান লাগা 10 টাকা 10 টাকা।
হ্যাঁ, পাইকারি নেবো কত? 10 টাকা। কম হইতো না ভাই? 150 টাকা করে নেন, এক কুড়ি দেন ভাই। 7.5 টাকা আড়ি দিবেন না ভাই? একদম 200 টাকা করি।
একদম।
আচ্ছা প্রিয় দর্শক, ভাই বলতেছে কম দিব না, একদম 200 টাকা করি। আমি 150 টাকা বললাম আমার দোকানের জন্য, কিন্তু দিব না। ঠিক আছে, কি করার, না দিলে কিছু করার নাই। আচ্ছা ধন্যবাদ। কত এটা?
15 টাকা।
15 টাকা আড়ি। এটা কোন জায়গায় ধন্যবাদ?
আমার দিকে সাভারে।
এটা সাভারের ধন্যবাদ নাকি? মাশাআল্লাহ, পাতাগুলো দেখুন প্রিয় দর্শক, একবারে তাজা ফ্রেশ ধনিয়া পাতা। 15 টাকা আড়ি। কিছু কমাইবো না ভাই?
12 টাকা দিবে, 12।
10 টাকা রাখা যাবো না? প্রিয় দর্শক, একদম 12 টাকা বলতেছে, আমি বললাম 10 টাকা আড়ি পাইকারি, কিন্তু কারোর দর্শক বলতেছে দিব না বলে। আর কি আছে ভাই আপনার দোকানে?
লাল শাক আছে।
লাল শাক আছে। লাল শাক কত এরা ভাই? লাল শাক, লাল শাক 12 টাকা করে।
লাল শাক 12 টাকা।
লাল শাক সাভারের। প্রিয় দর্শক, সবগুলো সাভারের শাক, এগুলা তাজা একদম ফ্রেশ শাক। ভাই কম কত কুড়ি?
12 টাকা ওই। কম নাই,
150 টাকা কুড়ি দিবেন না? 150 টাকা কুড়ি হলে ভাই আপনি আমার 2 কুড়ি দেন ভাই, আমার দোকানের জন্য নিব ভাই, কম হবে না ভাই?
কম নাই, কম নাই।
প্রিয় দর্শক, 150 টাকা কুড়ি বললাম, তাও দিব না। ভাই বলতেছে যে 12 টাকা আড়ি। প্রিয় দর্শক, আপনারা অনেকে আছেন বেকার বসে আছেন, আপনাদের কাজ কাম নাই। আপনারা চাইলে বেশি না, 2 থেকে 3 হাজার টাকা দিয়ে আপনারা শাকের ব্যবসা করতে পারবেন। 2-3 হাজার টাকা ইনভেস্ট করে শাকের ব্যবসা করে আপনারা দৈনিক 800-1000 টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই যারা নতুন বিজনেস করবেন, শাক ক্রয় করবেন, তারা মার্কেটে আইসা 2-4 ঘর যাচাই বাছাই কইরা শাক ক্রয় করবেন। তার যাচাই বাছাই করে শাক ক্রয় করলে আপনারা শাক কিনা ঠকবেন না। আর কাঁচামাল মাল কিনা যদি না জিততে পারেন, বেচে জিততে পারবেন না। কাঁচামাল কিনা ব্যবসা করতে পারলে পরে ওই মাল নিয়ে বিক্রি করলে আপনারা ভালো লাভ পাবেন, নাকি মহাজন?
নিয়েছেন ভাই?
আজিমুল্লা দৈনা পাতা লাল শাক।
আচ্ছা ঠিক আছে, মূলা ধন্যবাদ। লাল শাক নিয়েছেন নাকি? মূলা কোন জায়গায় এগুলা?
সাভারের।
সাভারের মূলা নাকি? এটা কত চলতেছে কেমনে কি?
এটা ভাই চলছে 8 টাকা করে।
আপনার সাপ যারা মূলত বেকার মানুষ আছে অনেকে, যারা মূলত কাজ কাম নাই, ওনারা যদি শাকের ব্যবসা করে কত টাকা লাগবে চালান?
ভালো লাগবে। বেশি না, 2000 টাকা 4000 টাকা দেবো,
2000 টাকা চালাতে হবে নাকি?
3000 4000 টাকা যথেষ্ট। 3000 টাকা
2-3 হাজার টাকা চালান যদি ব্যবসা করে কত টাকা ইনকাম করতে পারবে দৈনিক?
যদি ভালো বেশি পারেনি তাহলে 800 1000 টাকা পাবো, 500 800 1000 টাকা হয়নি।
প্রিয় দর্শক শুনলেন, এই যে উনি একজন ব্যাপারী সাহেব, উনি বললেন যারা কাজ কাম নাই বেকার আছে, যারা আপনার শাকের ব্যবসা করবেন তারা বেশি টাকা ইনভেস্ট লাগবে না, 2 থেকে 3 হাজার টাকা দিয়ে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। 2-3 হাজার টাকা বিজনেস করলে আপনারা।
ধরেন 8টা নিলে এটা আপনি এটা 20টা দিয়ে বেচবো, 15টা বেচবো, 16টা বেচবো পাটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
শাক কি এগুলো আপনার?
আমার ভাই আছেন অনেক দূরে থেকে, কেরানীগঞ্জ থানা টানছি।
কোথা থেকে নিয়ে আসছেন ভাই? কেরানীগঞ্জ থেকে নিয়ে আসছেন ভাই?
ও ও ডার বাইরে ওইনি এমনি মনে ডার বাইরে।
কেরানীগঞ্জ তো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে না ভাই? আচ্ছা ঠিক আছে, ঢাকার বাইরে তো সুবিধা আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা হেসি শাক,
আচ্ছা এটা কি শাক? মেথি শাক। এটা কত বেচছেন?
এটা 60 টাকা বেচতেছি ভাই।
60 টাকা বেচতেছেন। এটা কি চাষ করছেন না এমনি ক্ষেতের থেকে কেটে লইছেন?
শ্বাস করে শ্বাস করে শ্বাস করে শ্বাস ছাড়া হয় না।
চাষ করতে হয় এটা রে? এটা তো ভাই আমাদের এলাকায় এমনি হয়েছে ভাই, খেতে আইলে হয়েছে।
আপনার এলাকায় আঙ্গ এলাকায় হয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা চাষ করে কি হবে? এটা কি বেশি আছে?
দানা না, এটা লত আছে, লতা লাগাতে হয়।
লতা লাগাইতে হয় নাকি? আচ্ছা প্রিয় দর্শক, হেসি শাক বলে চাষ করে আনছে ভাই। এটা কি আপনি নিজের খেতেন নাকি ভাই?
ক্ষেত পত্তন লইয়ার পরে করি।
ক্ষেত পত্র লয়ে করেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কি শাক?
এটা কলমি শাক,
কলমি শাক। এটা কত চলতেছে?
এটা 10 টাকা বিকতেছে, 10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা চলতেছে, কম নাই? আমি 2 কুড়ি নিলে কত রাখবেন?
দুই করে নিলে 10 টাকা করে দাম লাগান দিব, কম নেই কম নেই।
150 টাকা করে হবে না? 150 টাকা করে কম নাই একদম। আর যে এটা কি শাক? এটা
এটা টক শাক, টক
টক শাক। এটা আমাদের এলাকা বলে চুয়ার।
চুয়ার পাতা, চুয়ার।
হ্যাঁ, চুয়ের পাতা বলে আপনাদের এদিকে টক শাক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা কত চলতেছে আড়ি?
এটা 12 টাকা।
12 টাকা আড়ি। প্রিয় দর্শক, এটা চলতেছে 12 টাকা আড়ি টক শাক, মানে পিওর। আমাদের এলাকায় বলে চুয়ের পাতা, ঠিক আছে? এক এলাকায় একবার পরিচিত এটা।
হম, এটা এক জায়গায় এত বড় লাল ফল হয়।
এটার ভিতরে একটা ফল হয়, এটা আপনার গাছের ফলটা টকে থাকলে খুব টেস্ট।
হ্যাঁ ফল।
আর এটা কি মূলা শাক?
এটা মূলা শাক, এটা 8 টাকা 10 টাকা চলতেছে।
এটা কত চলতেছে? 8 টাকা 10 টাকা হাড়ি চলতেছে নাকি?
হুম
ভাই অনেক আছে বেকার, কাজ কাম নাই, ঠিক আছে?
হুম,
মানে অনেক চিন্তিত কি করে খাইবো।
হ্যাঁ
তাহলে এই লোকগুলো যদি ব্যবসা করে, শাকের ব্যবসা করলে কেমন হইব?
ভালো হবে।
শাকের ব্যবসা করতে গেলে কত টাকা চালান লাগবে ভাই?
এই যে বেশি লাগবে।
ভাই অল্প চালানের ভিতরে অনেকে 2000 3000 টাকা চালান আছে, 2-3 হাজার টাকা ব্যবসা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, 3000 হইলে চলবো।
3000 টাকা কত হবে?
হ্যাঁ, 3000 হইলে ব্যবসা চলবো।
3000 টাকা।